Hi guys, good morning, welcome to back my new blog. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো যাই হোক, তো প্লিজ প্লিজ আমি আবার ব্লগ স্টার্ট করেছি, সবাই প্লিজ দেখো, please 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 please, ছোটা সব কি কিউট সব বেবি ব্লগ দেখো তোমরা। যাই হোক, এত ন্যাকানি কুচুকু না করে ভিডিওটা আগে বাড়ানো যাক। তো আজকের হচ্ছে আমি রান্না করছি না, আজকে করছি আমার শাশুড়ি মা। বলো না কত সারপ্রাইজ। আমার শাশুড়ি মাকে রান্না করতে দিই না, কিন্তু আজকের বললো যে তুই বস, আমি রান্না করে খাওয়াচ্ছি। আমার আমার মানে আমার শাশুড়ি মায়ের মায়ের হাতের রান্না, ঠিক আছে। আমার শাশুড়ি মা বলতো যে আমার মা মানে আমার দিদি শাশুড়ি, মানে দিদা শাশুড়ি তো আর বেঁচে নেই, মারা গেছে, তো উনি করে খাওয়াতো ওরকম মানে রান্নাটা। তো আমাকে বললো যে চল আমি তোকে আজকে সিম্পল রান্না করে খাওয়াবো, কিন্তু কত টেস্টি। বললাম কি? বলে গরম গরম পড়েও গেছে, গরম গরম লাগছে, তো গরমকালে একটা রেসিপি করে খাওয়াবো তোকে। কি? ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল পাতলা। তাই আমি বললাম তো চলো তুমি করো, আজকে আমি তাহলে বেঁচে গেলাম রান্নার থেকে। হ্যাঁ, তো চলো সেটাই করবো, কি করে করে না করে সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো। শাশুড়ি মা এখন পুজো দিল, দিয়ে বেরোচ্ছে, এখন যাবে এই ঠাকুর ঘর আর এই রান্নাঘর, এখান থেকে বেরোবে আর এইখানে গিয়ে ঢুকে যাবে টকাস করে। আর এখন আমার শ্বশুর মশাইয়ের কথা বলছে, শ্বশুর মশাইয়ের সাথে প্রেম করছে, প্রেম, শ্বশুর মশাইয়ের সাথে আমার শাশুড়ি মা প্রেম করছে।
হ্যাঁ, তুই কি নেবে?
আর এই যে পুজো দিয়ে দিল, আমার গান্নু, আমার ছেলেরা সব বসে আছে।
কিরকম কি
আর আমার শ্বশুর না
ওইটা পেঁচিল ব্যাটাই লাগে, আমি জানি বোঝ
কিসে, হ্যাঁ ঘড়িতে বলেছে, ঘড়িতে দুটো পেন্সিল, হ্যাঁ দুটো পেন্সিল ব্যাটারি এনে লাগিয়ে দিতে বলেছে।
ওই ইয়েতে।
ওমা তোমাকে লাগছে কচি বাচ্চা, নাইটিটা পরে মনে হচ্ছে যেন ফ্রক পরেছো, নাইটি পরোনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি লাগে। আচ্ছা আচ্ছা,
আর ওমা ওই যে ওখানে চিংড়ি মাছ রেখেছি।
হ্যাঁ
আর এই দেখো, এই যে কেটে রেখেছি আমি, কি বলে ঝিঙে আলু, আর এর মধ্যে একটু পটলও দিচ্ছি, ঠিক আছে। আর এখানে বেটে রেখেছে আমার শাশুমা চিড়ে, আদা আর কাঁচা লঙ্কা। আর এই যে কড়া, এই কালো কড়া বলে আবার তোমরা জাপাক করে বলো না, সবার ঘরে একটা না একটা করে কালো কড়া থাকে। কালো কড়া না থাকলে সেই ঘরে কোনোদিন সংসার পূরণ হয় না। কালো কড়াই রান্না বেশি টেস্টি হয়, জানো তোমরা কিছু জানো না হয়তো।
ঘরে কোথায় পড়েছে খুঁজে পাবো।
আর এই দেখো এইটা কি বলো তো, এটা হচ্ছে লাউ শাক। ও মা, তুমি লাউ শাক সিদ্ধ করোনি?
হ্যাঁ,
এটা হচ্ছে লাউ পাতা সিদ্ধ করে বাটা, হ্যাঁ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এটা হচ্ছে কড়াই দিয়ে মানে মাখা মাখা করবে, একদম হেভি সুন্দর, এটাও হেভি হয়।
আমি তাই বলি দেখ কি কি করবি।
না বিক্রি করে।
আর এইখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ। এই দেখো, ঠিক আছে?
হ্যাঁ, শাশুড়ি আছে, ঋতু এসে গেছে।
কি গো, তোমার প্রেম করা হলো? এই বাবা, এক্ষুনি পড়ছিলে বাবা, দেখে দেখে এইরকম অবস্থায় পড়ে গেলে আমি কোথায় নিয়ে যাব তোমায়? হলো তোমার প্রেম করা? প্রেম করে করে হয় না, প্রত্যেকদিন আসছে হচ্ছে না ওনা। ফোগলা দাঁত দিয়ে হাসি দিল দেখো না, হি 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 হি।
কি করবো? আসো আসো আসো,
ওমা খুন্তি নেবে না?
খুন্তি ওখানে রেখেছি। দাঁড়া, জুতো পরে আসি, একটু জল খাই আগে।
তাড়াতাড়ি মা। আমি শুধু ঘুরপাক খাচ্ছি আমার শাশুড়ির পেছন পেছন।
এই বাঁধাকপি তরকারি আছে,
হ্যাঁ বাঁধাকপির তরকারি আছে তো, কিন্তু বাঁধাকপির তরকারি খাবো না।
রাত্রে খেয়ে নেবো।
ও মা, তুমি ঠান্ডা জল খাচ্ছ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে?
খাবে?
ধরা পড়ে গেছো আজকে ক্যামেরার সামনে পুরো। তুমি কি বলো, তুমি কি বলো যে দোলন আমি হচ্ছে জল মিশিয়ে খাই?
আমি জল ভরেছি। না, জল ভরেছি, ওই তো মাছ বলছি।
হ্যাঁ তুমি চুপ করো, ভরেছি, মিথ্যাবাদী বলবে না তুমি, একদম জল ভরেছি।
আমি জল ভরে আবার রেখেছি, গেলাসে করে খেয়েছিলাম, খেয়ে তারপর চা খাওয়ার জন্য গেলাস নিয়ে গেছি।
তুমি চুপ করো। তুমি চুপ করো, জল ভরেছি আমি ভরেছি। আজকে ধরা পড়ে গেলে তুমি, ক্যামেরা চলছে, একদম মিথ্যে কথা বলতে পারবে না তুমি।
এই লাল চশমা কোথায়?
আমার শাশুড়ি তার মানে লুকিয়ে লুকিয়ে ঠান্ডা জল খায়, আবার বলে আমি জল মিশিয়ে খাই দোলন।
এতগুলো ছাড়িয়ে এইটুকুনি,
হ্যাঁ তো কি, আমার শাশুড়ি বলে এত চিংড়ি ছাড়িয়ে এইটুকুনি চিংড়ি হয়েছে। আনলাম তো কি, তোমার কি আবার খোসাই তো বেশি থাকে।
সেটাই তো বলছি,
ওমা এই যে খুন্তি,
সব এনে রেখে কিন্তু দেখাবে এখন।
তো এই যে আমার শাশুড়ি মা চলে এসছে, মাস্টার শেফ চলে এসছে রান্নাঘরে। এখন এর মধ্যে দেবে লবণ, তারপর দেবে হলদি, হলদিরাম কি হলদি, না না হলদিরামের হলদি হয় না, হলদিরামের মিষ্টি হয়, স্ন্যাক্স হয়, খাবার দাবার হয়। এটা হচ্ছে হলুদ, রান্না করার হলুদ। তো এবারে হবে ম্যাক্স ম্যাক্স ম্যাক্স। তারপর আমার শাশুমা দিয়ে দিচ্ছে তেল, খোড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ ভাজার জন্য।
না, থালা নিয়ে আসি, চাপা
ওই দেখ এখন আনতে যাচ্ছে থালা, বলে চাপা দেবো না কড়া, দাঁড়া থালা নিয়ে আসি বলে থালা আনতে যাচ্ছে। তাড়াতাড়ি আসো,
হোক না, তেল হবে তো।
তুমি আজকে মাস্টার শেফ আমার রান্না। তো এই যে ম্যাক্স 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 করছে, আমার গ্যাসও জ্বলছে।
ওইদিকে এটা বসে
আর আমাদের না এই গ্যাসটার কি সমস্যা হয়েছে, বিটি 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 করে জ্বলছে।
ওইটা ইয়ে কর, তুই এটা হয়।
হ্যাঁ মায়ের হাতে হাতে আমিও একটু হেল্প করে দিই, আমি একটু কড়াটা এরম এরম করে নাড়িয়ে দিই তেলটা।
মা গো, স্বাদ গন্ধ টেস্ট যেন সব হয়। হ্যাঁ মা, নাও মা।
হয়নি তো।
হ্যাঁ দাঁড়াও, গরম হোক তারপর। আমরা রান্নাঘরে এসেছি।
তুমি বললে যে আমি খোলা ছাড়াবো না,
হ্যাঁ, খোলাটা কেমন হয়ে গেছিল, ওই জন্য চিংড়ি মাছের ভেবেছিলাম চিংড়ি মাছের খোলা ছাড়াবো না, কিন্তু দেখলাম খোলাটা কেমন হয়ে গেছে, তাই জন্য ছাড়িয়ে ছাড়িয়ে সব ফেলে দিয়েছি খোলা, তাই না বলো? চলো আমি সরে আসি, সরে আসি। চিংড়ি মাছ, মা তুমি চিংড়ি মাছটা দাও, আমি একটুখানি নেড়ে দিই।
বেশি ভাজতে হবে
না বেশি ভাজবো না, ভাজবো না বেশি,
না, ওইখানে তো বেশি ভাজতে হবে।
হালকা ভাজবো, হালকা, ঠিক আছে।
হুম।
বলে বেশি ভাজবি না, হালকা হালকা করে ভাজ। ওকে মা, ওকে। চিংড়ি মাছ ভাজা হয়ে যাক, তারপর বাদ বাকি প্রসেস দেখাচ্ছি তোমাদের।
ওই
ভিডিও করেছিলাম কিন্তু হয়নি, একটু কি প্রবলেম হয়েছে ওই জন্য তোমাদেরকে দেখাতেই পারলাম না, নাহলে করেছিলাম ভিডিও রেকর্ডিংই হয়নি। যাই হোক, তো মা এতে দিয়েছিল 5 ফোড়ন ফোড়ন, তারপরে ঝিঙে আলুগুলো ভাজছে ভালো করে, আর এখানে তো হয়ে গেছে। ও মা, এরপরে কি দেবে? ভাজা ভাজা তো হয়ে গেছে, এবারে কি মশলা দেবে?
কি রে? ওই তো লঙ্কা দেবো, জিরে,
দাও, কি দেবে এর মধ্যে? দেবে বলছিল
লঙ্কা
লঙ্কার গুঁড়ো দেবে একটুখানি।
দেখো।
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছে আমার ক্যামেরা, আমার শাশুড়ি বলে দেখতে পাচ্ছে তো, আরে হ্যাঁ হ্যাঁ। দাও, আর কি দেবে এর মধ্যে?
বলি তো
এই তো হলুদের কৌটো,
দেখেছি দোকানে বাজারে বুঝলি।
এই দেখো হলুদ। হ্যাঁ এই তো আমার শাশুড়ি এই মশলার মধ্যে হলুদ লঙ্কা দিয়ে দিল, দিয়ে মশলাটাও দিয়ে দিল।
জল দিয়েছে।
আমার নুন দিয়ে দেবে না? তরকারি কিন্তু বেশি কালার হবে না, সাদা সাদা টাইপেরই থাকবে, আর ওটাই তো টেস্ট।
দেখো
হ্যাঁ
কত
না জল দেবে আর দেবে না। গন্ধটা যা উঠছে না। আমার চিংড়ি মাছ দেবে না?
এখন দেবো, এখন দেবো।
চিংড়ি দেবে না? চিংড়ি মাছ দিলে তো কষলে তো ভালো না।
গরুর তাহলে চিংড়ি মাছ ভরে যাবে।
ও আমি একটু নাড়ি।
হব হব টাইমে তখন সব
হ্যাঁ আমি একটু বলে দিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। আর দেখো ঝিঙে থেকে জলও ছেড়ে দিয়েছে, মা কিন্তু জল দেয়নি এক ফোঁটা। আর এটা দেখেছো কত মানে কম মশলাপাতিতে রান্না এটা। তো কষা হয়ে গেছে, এবারে দেবে মা মনে হয় ওয়াটার দেবে। তার আগে দিল চিংড়ি মাছ। চিংড়ি মাছও কিন্তু বেশি ভাজেনি, দেখেছো হালকা করে চিংড়ি মাছটা দিয়েছে।
চালিয়ে
ও আমি একটু খুনতে নাড়াই, বলবো তাহলে যে আমার জন্য এত টেস্ট হয়েছে, তাই না বলো?
দেখো অত
দাঁড়াও দেখি, আমরা তো না ঠিক আছে, আর দিতে হবে, এই ঝোলটাই ঠিক আছে। গরমের টাইমে না তোমরাও বানিয়ে খাবে, ও প্রাণ মন সব জড়িয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দেবো?
হ্যাঁ,
ক্যামেরাটা কিছু বুঝতে পারছি না, ভিডিও শ্যুট করছি কিন্তু ভিডিও হচ্ছে না, ফের সুইচ অফ করছি তবে হচ্ছে। কি হচ্ছে কি জানে, মনে হয় অনেক ভিডিও ফিডিও আছে এই জন্য হচ্ছে। কি হচ্ছে এই অর্ণব রাতে অফিস থেকে আসলে দেখাবো কি হচ্ছে, বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, তো বাবা শাশুড়ি মা রাতের রান্না খেয়ে বলবো। মা বলে এবারে রান্নাঘর থেকে যা, তাড়িয়ে দিল, তাই এখানে চলে এলাম। মা বলে এবারে আমি শাকটা করবো, হ্যাঁ যা এখন রান্নাঘর থেকে, হয়ে গেছে এই রান্না, ব্যাস। তাই দিল, তাই চলে এলাম। খেয়ে দিয়ে রিভিউ দেবো কেমন হয়েছে। যা গিয়ে ঝোলটা দেখে আয়, কতটা ঝোল রাখবো কতটা জল শোকাবো। বললাম তো ঠিক আছে,
বসাতেই হয়ে গেছে।
ও এতটাই ঝোল থাক, নামিয়ে নাও। ও গন্ধটা না মা, যা বেরোচ্ছে না মা গন্ধটা। ঢেলে নিয়েছে ঝিঙে আলুর চিংড়ি মাছের পাতলা ঝোল। আহ হেভি লাগছে কালারটা মা, হেভি লাগছে কালারটা।
একটা চামচ নিয়ে ওই ওখানে চামচ।
চামচ। তাই দেখো কটা বাজে বলো তো? দেখো 12:30 বাজে। মা বলে চ খেয়ে নি, খিদে পেয়েছে। তাহলে ঠিক আছে খেয়ে নেবো। আর এখানে কি আছে বলো তো? এখানে আছে সেই লাউ শাকটা, ওই যে বললাম না বেটেছিল মা, এই। আর এখানে আছে চাওয়াল, আর এখানে আছে সেই সকালে মাছের ঝাল করেছিলাম, সেই সাইডিং মাছ, সেই তার ঝাল। তো আমি ওই দিয়ে খাবো না, আমি তো শুধু এই দিয়ে আর ওই পাতা বাটা দিয়ে খাবো ভাত। আর প্রথমে লাউ পাতা বাটা দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলবো, ঠিক আছে?
অসাম অসাম, মা হেভি হয়েছে গো।
ওপরে কামে না তাহলে।
এবারে নেবো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ। তো চলো পাতে নিই, গরম গরম।
ঝোলটা খারাপ হয়,
মারাত্মক মারাত্মক।
এরকম করেই ঝোল করা হবে।
গরমকালে
হ্যাঁ না,
এরকম ঝোল। মা বলে খেয়ে বল কেমন হয়েছে, আমি তো বেশি করে ঝোল নেবো। বাবা কি গরম। ঝিঙে, ভাত, ঝিঙে, একটুখানি আলু নিয়ে দেখি। যেন অমৃত খাচ্ছি, অমৃত, মারাত্মক। মারাত্মক করেছে আমার শাশুড়ি। চলো খেয়ে দিয়ে এই অবধি।
ব্লকটা পরে কথা বলবো।
যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর হ্যাঁ, প্লিজ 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 আমার ব্লগটা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জলের ওটা দিয়ে যাও মা একটু। তো হেভি ছিল, ভালো খেলাম, অনেক দিন পরে যেন শান্তি করে খেলাম। অনেক দিন পর আমার শাশুড়ি মা রান্নাও করলো। তো যাই হোক, হালকা পাতলা রান্না করলে দেখবে বেশ বেশি স্বাদ হয়। এত মশলা দিলেই স্বাদ হবে এর কি গ্যারান্টি আছে কি কি? কিন্তু আজকে বোঝা গেল যে হালকা পাতলা জিনিসেও টেস্ট হয় বেশি।
হবে না, এবার কথা নেই তান্ত্রিকের কাছে গেছে।
মা গুড নাইট।
বুঝলেন?
গুড নাইট না গো, এখন সবে দুপুরবেলা খেয়ে দিয়ে শুতে আসছি, কিন্তু আমি গুড নাইট বলি আমার শাশুড়িকে। তো চলো বাই, সব ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। প্যাট।